দেখো, ঝুড়ি ভর্তি মেকআপ নিয়ে চলে আসছি, কিন্তু প্রাইস একদম বাজেট ফ্রেন্ডলি। স্টুডেন্ট আপুদের কথা চিন্তা করে আজকে এই কম্বোটি নিয়ে আসলাম। এই কম্বে প্রথমে পেয়ে যাবা মিস রোজের একটি 16 কালারের আইশ্যাডো প্যালেট, আর এটার পিগমেন্টটা জাস্ট দেখো, খুবই সুন্দর এবং যে কোনো পার্টি লুকের জন্য পারফেক্ট। এটার মধ্যে তোমরা সুন্দর সুন্দর কালারের পাশাপাশি কিছু সুন্দর শিমার কালারও পেয়ে যাবা। এরপর এখানে গোল্ডেন রোজের একটি ফাউন্ডেশন পেয়ে যাবা। এরপর এখানে থাকবে খুবই খুবই সুন্দর cute and unique 3-in-1 highlighter blush palette. এটার মধ্যে তিনটা পার্ট থাকবে। ফার্স্ট পার্টে থাকবে দুই কালার হাইলাইটার, সেকেন্ড পার্টে থাকবে দুই কালার ব্লাশ এবং থার্ড অ্যান্ড লাস্ট পার্টে থাকবে একটি ফেস পাউডার। তারপর এখানে থাকবে সফট একটি বিউটি ব্লেন্ডার। দেন এখানে পাবা এক জোড়া আইল্যাশ, যেটার সাথে গ্লো থাকবে। দেন এখানে থাকবে একটি ফ্লোনারের লিপস্টিক, যেটার কালার খুবই সুন্দর থাকবে অ্যান্ড লিপস্টিকগুলো তোমাদেরকে র্যান্ডম দেওয়া হবে। দেন একটা আইলাইনার পেয়ে যাবা। এটার অ্যাপ্লিকেটারটা খুবই শার্প থাকবে, যেটা দিয়ে তোমরা একদম চিকন করে আইলাইনার অ্যাপ্লাই করতে পারবে, আর চাইলে মোটা করেও দিতে পারবে। দেন একটা ডার্ক কাজল পাবা। তারপর ফাউন্ডেশন ও আইলুক কমপ্লিটের জন্য একটি ফেস ব্রাশ অ্যান্ড দুইটি I brush পেয়ে যাবা। দেন এখানে চারটি গ্লিটার থাকবে। এগুলো অ্যাপ্লাই করার জন্য তোমাদের এক্সট্রা কোনো গ্লুয়ের প্রয়োজন পড়বে না। এখানে 2 পিসের একটি পাফ সেট পাবা। অ্যান্ড লাস্টলি ফুল মেকআপটা সেট করার জন্য একটি সেটিং স্প্রে পেয়ে যাবা, যেটা ইউজ করার ফলে তোমাদের মেকআপটা সারাদিন লং লাস্টিং করবে। এই ছিল আজকে স্টুডেন্ট বাজেটের মেকআপ কম্বো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।